ডেঙ্গু মশার নাম জানি, জানি না? আর কি কি মশার নাম জানো? ম্যালেরিয়া রোগ হয় কিসে?
ম্যালেরিয়া।
কিউলেক্স একটা আছে না মশা, গোদরোগ ছড়ায়। এরকম বিভিন্ন সময় বিভিন্ন রোগ হয়। আমাদের এই সিজনটা বেশি ক্ষেত্রে ডেঙ্গু জ্বর হয়। ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু মশার উদ্ভব কিভাবে ঘটে? ময়লা আবর্জনা থেকে, ঠিক না? ঝোপ জঙ্গল যদি থাকে আশেপাশে, ঝোপঝাড় থাকলে সেখানে কি আসে? ডেঙ্গু মশার উদ্ভব ঘটে। যাতে তোমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে এই ধরনের ময়লা আবর্জনা না থাকে সেই ব্যবস্থা তোমরা নেবা এবং ঝোপঝাড় পরিষ্কার করবা। তোমাদের যে মুরব্বীরা আছে, বাবা মা আছে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলবা। আমাদের স্কুলের চারপাশেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে ডেঙ্গু মশার উদ্ভব না ঘটে। যে ডেঙ্গু মশার কামড় দেয় বা ডেঙ্গু মশা যার ডেঙ্গু জ্বর হয়েছে, আমরা কিভাবে বুঝি? তোমরা কেউ বলতে পারবে যে এই ডেঙ্গু মশার তাপ থাকে কি, ওই জ্বরের তাপটা থাকে কি অতিরিক্ত, অতিরিক্ত তাপ থাকে। আর কি লক্ষণ দেখা যায়? আর কি দেখা যায় বলতো? শরীরে মাথা ব্যথা, অত্যাধিক মাথা ব্যথা হয়, খিঁচুনি, মাথা ব্যথা, তারপরে লাল রঙের বা হলুদ রঙের একটা আবরণের মতো রোগ দেখা যায় যে শরীরে হয়েছে। আর ডেঙ্গু মশায় কামড় দিলে রক্ত কিন্তু একেবারে কি হয়ে যায়, জমাট বাঁধতে যায় বোধহয়, যার ফলে তোমরা অধিকাংশ বাচ্চারা এতে আক্রান্ত হয়। তা আমরা আমাদের চারপাশ পরিষ্কার রাখবো এবং ডেঙ্গু মশা যাতে উদ্ভব না ঘটে সেদিকে সচেষ্ট থাকবো। এর সাথে সাথে আমাদের বিদ্যালয়, বাড়ি এবং আমাদের যে প্রতিবেশী আছে তাদেরকেও আমরা এই ধরনের পরামর্শ দেব যাতে তারা কি ভালো থাকতে পারে। রাতে একজন লোককে যদি ডেঙ্গুতে কামড় দেয়, ওই মশায় যদি আর একজনকে কামড়ায়, তার কি হবে? ডেঙ্গু। তাতে কি ডেঙ্গু কি ছোঁয়াচে রোগ? ডেঙ্গু কি ছোঁয়াচে রোগ। তাই ডেঙ্গু মশায় যাকে কামড় দেয় তাকে কার কিসের ভিতরে থাকতে হবে? মশারি টানাইতে দেবে, যাতে অন্য যেই মশাটা তোর মানে ওই লোকটার কামড় দিয়েছে বা ওই যে যার ডেঙ্গু হয়েছে সেই মশায় যদি তোমার কামড় দেয় তাহলে তুমি কি আক্রান্ত হবা। এদিকে তোমরা এই ক্ষেত্রে তোমরা খুব সচেতন থাকবা যাতে এই ধরনের ঘটনা না ঘটে, মশার বিস্তার না ঘটে। হ্যাঁ, সবাইকে তোমরাও পরামর্শ দিতে পারো। তোমরা ছোট হয়েছে হাতে কি হয়েছে, তোমরা তো এই মশার ব্যাপারে তোমরা জানো, তোমরা বই পুস্তকে পড়ছো, ঠিক না?
ডেঙ্গু মশার কামড় সম্পর্কে তোমরা সচেতন, তোমরা তোমাদের প্রতিবেশীকে সচেতন করবা, সহপাঠীদেরকে সচেতন করবা এবং বাড়ির আশেপাশ পরিষ্কার রাখবা, ঘরের আশেপাশে পরিষ্কার রাখবা যাতে ময়লা আবর্জনা না থাকে। এবং তোমার বাবা মাকে আমার সালাম দেবা, বলবা স্যারে বলছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সবকিছু বাড়ির আশেপাশ পরিষ্কার রাখতে বলছে। তো সকলকে ধন্যবাদ, উপস্থিত সকলকে ধন্যবাদ।
প্রতিদিন_খবর একটি জাতীয় দৈনিক।